ওগো ছেড়ে দিলে মামাটি মানুষ, আর পাবো না, না না না, ছেড়ে দেব না। দিদিকে হৃদ মাঝার রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ওগো ছেড়ে দিলে মামাটি মানুষ, আর পাবো না, না না না, ছেড়ে দেব না। দিদিকে হৃদ মাঝার রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছাড়বে না তো? মামাটি মানুষের সাথে আছে তো? আছে তো? আজকে প্রমাণ করে দিল এত মানুষ যে মিতালিদির সমর্থনে আজকে এই পদযাত্রা এবং এই সভা জনজোয়ারে পরিণত হলো এবং মিতালিদি বিপুল ভোটে জয়লাভ করবে। আরো একবার তোমরা প্রমাণ করে দিলে, এটা একটা বিজয় মিছিল হলো এবং জয়ের পরে সভা হচ্ছে, আমার মনে হচ্ছে, ভোট মনে হচ্ছে না। আমাদের সবার প্রিয় দাদা আছে অরূপদা, আমাদের মন্ত্রী, আমাদের সোহম আছে, আমার বিধানসভার কলিগ, এখানকার বিধানসভার তোমাদের সবার প্রিয় বিধায়ক আছে অরূপদা, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা আছে এবং সবাই, এত মায়েরা, লক্ষ্মীর ভান্ডারের জয় জয় জয়, মমতাদির জয় জয়, লক্ষ্মীর ভান্ডারের জয়। 20 তারিখ যখন ভোটটা দিতে যাবে, বোতামটা টেপার আগে ভাববে যে কাকে ভোট দেব, যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, বিনা পয়সার রেশন দিচ্ছে, স্বাস্থ্যসাথীর কার্ড দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, তাকে ভোট দেবে? নাকি যেই লোকটা বারবার বাংলায় আসে, বাংলায় মানুষে মানুষে বিভাজন করে, বাংলার গরিব মানুষের টাকা লুট করে, তাকে ভোট দেবে? বলো, নিজেরাই বলো, কাকে ভোট দেবে? 2 নম্বর বোতাম তো, মিতালি বাগ তো। এই যে মোদি বাবু মাঝে মাঝে বলে না, ডাবল ইঞ্জিন সরকার হোগা, ডাবল ইঞ্জিন সরকার চলেগা। শোনো, মমতা দি আছে একটা ইঞ্জিন, অরূপ ধারা আছে দুটো ইঞ্জিন, মিতালি বাগ আসবে তিনটে ইঞ্জিন, ট্রিপল ইঞ্জিনের সরকার চলবে। চলবে তো? তৃণমূল কংগ্রেসের সাথে থাকতে হবে, উন্নয়নের স্বার্থে, নিজেদের স্বার্থে, দেশকে বাঁচাতে, বাংলাকে বাঁচাতে, বাংলার মানুষকে যারা অপমান করে, অসম্মান করে, তাদের হাত থেকে বাংলাকে বাঁচাতে। তাই বেশি কথা বলার নেই। 20 তারিখ সকাল সকাল গিয়ে 2 নম্বর বোতাম, ঘাসের উপর জোড়া ফুল চিহ্ন, মমতা দি, এই তিনটে কথা মাথায় রাখবে। মিতালি বাগকে জেতাও আগামী দিনে উন্নয়নের স্বার্থে, নিজেদের স্বার্থে। সবাই ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়।